Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি দেখাচ্ছি আজকে আমার বাড়ির কাছ থেকে এক ঠাকুর নিয়ে যাচ্ছে মহাপ্রভুকে, আর তাই উঠে গিয়ে রাস্তার ধারে এসে গেছি। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো কীর্তন যাচ্ছে আগের দিকে, তারপরে মহাপ্রভু সবাইকে নিয়ে যাচ্ছে কাঁধে করে পালকি করে। আর তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিরে, ভালো আছিস?
সবাই এসে সবাই দেখতেছে, এই দেখুন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মহাপ্রভুকে।
আয় আয়, লোকে লেখ এসে গেছে।
আর আর সবাই আমাদের কালী মন্দিরের সামনে এই যে রাস্তা দিয়ে যাচ্ছে, ওই আমাদের মাটির বাড়ি ওই দেখা যাচ্ছে। প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা, তারই মধ্যে সবাই এসে দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মহাপ্রভুকে। হ্যাঁ, তোমরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন, ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন।
Sound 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 sound.